ইন্টারভিউতে জয়শঙ্কর, অর্থাৎ ভারতের এই যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, তো উনি কিন্তু বললেন যে বাংলাদেশের ভালো ভারতের চাইতে আর কেউ বেশি চায় না, এই ধরনের একটা দাবি উনি করলেন। তো এই দাবি করার পরে এখন এই যে আমি দেখলাম যে তার ওই খবরের নিচে যে মন্তব্য যারা করছে, দেখেন কি মন্তব্য করেছে, খুবই ইন্টারেস্টিং মন্তব্য করছে। তো সর্বপ্রথমে একজন মন্তব্য করছে মিনহাজুল আবেদিন, আহারে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, ওরে বাটপাড়। আর একজন মোহাম্মদ রহমতুল্লাহ, জয়শঙ্কর জকসা সীমান্তে নির্বিচারে নিরীহ বাংলাদেশি হত্যা উপহার দেয় ভারত, ভয়াবহ বন্যা উপহার দেয়, অভিন্ন নদীর পানির হিস্সা দেয় না, বাংলাদেশের গণতন্ত্র হত্যা করে স্বৈরাচারের জন্ম দেয়, রাজনৈতিক অপরাধীদের আশ্রয় দেয়, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়, বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যাচার মিডিয়ায় প্রচার করে। আরও আছে মঙ্গলকীর্তি, এত মঙ্গল রাখার জায়গা নেই এই সোনার বাংলায়। মোহাম্মদ ফরিদুল আলম বলছে বাংলাদেশের ওপর দিয়ে যে ইন্ডিয়া সুযোগ সুবিধা নিতেছে সেগুলো বন্ধ করে দেওয়া হোক। চিন্তা করে দেখছেন যে আসলে বাংলাদেশের উপরে যে সুযোগ সুবিধা নেয় সেটা তো আমরা জানি, কিন্তু ভারত যে এতদিন এত সুযোগ সুবিধা দিয়ে আসছে যে ট্রান্সশিপমেন্টের বিষয়ে, বিশেষ করে বাংলাদেশের এই যে গার্মেন্টস পণ্য এই যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে পাঠানোর জন্যে ভারত যে তার বন্দর এবং এয়ারপোর্ট এবং কার্গো যে ট্রান্সপোর্টেশন ইত্যাদির যে সুযোগ সুবিধা দিয়ে আসছে, এটা কিন্তু আমরা এতদিন জানতাম না। এখন যখন বন্ধ করে দিয়েছে তখন সে না আমরা জানি, তাই না? কিন্তু এই যে পাঠক সম্ভবত ওই খবর জানে না, জানলেও বিশ্বাস করে না, অথবা না জানার ভান করবে। তারপরে কি বলছে শহীদ সরকার, এটাও বিশ্বাস করতে হবে। মোহাম্মদ মিজানুর রহমান কি বলছে, বিড়াল সিটকের নাগাল না পেলে সব হারাম, শঙ্কর তুই শুধু ঢঙ্কর। মোহাম্মদ হেমসিত হোসেন কি বলছে, ভারত একটি বেশ্যাখানা দেখাচ্ছে। আহমেদ আলী, হাসো আপাকে নিয়ে ঘুমিয়ে পড়, বাংলাদেশ নিয়ে চিন্তা করে ঘুম হারাম করা লাগবে না। শফিকুল ইসলাম লিখছে, জয়শঙ্করের কথা শুনে আমার হাসি বের হয়। তরিকুল ইসলাম বলছে, তরিফুল ইসলাম, ভারত বর্ষাকাল আসলে ফারাক্কাবাদ খুলে দেওয়ার অপেক্ষায় আছে। ভারতের বিজেপি সরকার মনে রাখবেন, এদের মানুষ নেশাগ্রস্ত। আচ্ছা আচ্ছা, অর্থাৎ ভারতের মানুষ নেশাগ্রস্ত।
আর বাংলাদেশের মানুষ নেশাগ্রস্ত না, সুস্থ। মোহাম্মদ জাহিদুল ইসলাম লিখছে, ওদের মঙ্গল চাওয়ায় আমাদের অমঙ্গলই বেশি। দেখেন এখনো পর্যন্ত এই জয়শঙ্করের বক্তব্যকে কেউ কিন্তু গুরুত্বের সাথে তো নেই নাই, তাকে গালিগালাজ করছে বাংলাদেশের এই সমস্ত মমিন মুসলমান, তাই না? তারপরে হাফিজুর রহমান বলছে গাছের গোড়া কেটে আগায় পানি। রায়হান বলছে তোরা ভালো থাক, আমাদের নিয়ে চিন্তা করতে হবে না। বেলায়েত হোসেন বলছে ওদের মঙ্গল হবে তাই বিএনপিকে চায়। আচ্ছা, পারভেজ রানা বলছে আমাদের থেকে দূরে থাকুন, এতেই আমাদের মঙ্গল। তারপরে মোহাম্মদ আক্তার বলছে বাংলাদেশকে মঙ্গল না বাস দিতে চায় ভারত। প্রতিবাদী BD, this is typical Indian, saying one thing but doing the other thing, that's why never trust on India. Jewel Rana বলছে ওর মুখে মুতে দে। মোহাম্মদ সুজন খাঁ খন্দকার কি বলছে, কেমন ভালো চায় বাংলাদেশের জনগণ তা ভালো করেই জানে, শয়তান। তারপরে ধীমান দি কি কি লিখছে, বাংলাদেশ নিয়ে তোরা এত মাথা ঘামাস কেন? মোহাম্মদ আকিদুল আকাশ, গোমত ফেলে না দিয়ে কাজে লাগান, কারা বাংলাদেশের ভালো চায় সেটা বাংলাদেশের জনগণ ভালো বোঝে, আপনার কথায় কোনো কাজ হবে না, একসময় তো ভালো বলেই বাংলাদেশের সেভেন সিস্টার্স দখল করে নেন, আরও নিতে চান নাকি? সে আর নয়, সে এখন ভারতের জনগণ হয়ে গেছে। আচ্ছা, বাংলাদেশের সেভেন সিস্টার্স দখল করে নেন, সেভেন সিস্টার্স কি বাংলাদেশের ছিল নাকি? দেখেন ইচ্ছা করেই ইতিহাস বিকৃতি করছে, তাই না? যদিও আমরা জানি যে ত্রিপুরাটা কুমিল্লা অঞ্চলের ছিল, বা কুমিল্লা ছিল ত্রিপুরায়, আর বাকি অঞ্চল তো না। মোহাম্মদ মুজিবুর রহমান কি বলছে, মালু জাতি কোনোদিন মুসলমানের মঙ্গল চাইতে পারে না, ভণ্ডামি বাদ দে জয়শঙ্কর। ভালো কথা, তো মুসলমানরা কি মালু জাতির? দেখছেন মালু জাতি বলল, মালু মানে মালায়ন, তাই না? অভিশপ্ত। ভালো কথা, হিন্দুরা মুসলমানদের ভালো চাইতে পারে না, গুড, ভালো চাইতে পারে না, তো মুসলমানরা কি হিন্দুদের ভালো চায় নাকি? তো মুসলমানরা যদি হিন্দুদের ভালো না চায় তো হিন্দুরা মুসলমানদের ভালো চাইবে কেন? হ্যাঁ, কত বড় মানে কমন সেন্স লেস মানুষ দেখছেন।
তারপরে শামীম মুনতাসির বলছে ভারতীয় সন্ত্রাসী হিন্দুরা বাংলাদেশের মঙ্গল চাওয়ার দরকার নাই। গুড, ভারতীয় সন্ত্রাসীরা। ফরিদ রহমান বলছে বাংলাদেশের মঙ্গল ভারত কখনোই চায় না। আচ্ছা, তাই নাকি? তো অনেক কথা আমরা এখান থেকে আমরা দেখলাম এবং প্রত্যেকটা নেতিবাচক কথা এবং একটাও ভালো কথা নাই। চিন্তা করে দেখেন, এই বাংলাদেশের মানুষ বা ভারতকে যে কী পরিমাণ ঘৃণা করে তার কিন্তু বহিঃপ্রকাশ এইটা, বুঝছেন? এবং আজকে এই যে ভারত বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছে, তাই না? এই যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে, এটা তো আর এমনি দেয় নাই। তাহলে দেখেন, এখন কিন্তু ওই ভারতের সাংবাদিক অথবা কোনো জরিপ দল বাংলাদেশে পাঠানোর দরকার নেই যে বাংলাদেশের মানুষ ভারত এবং ভারতীয় যে হিন্দু আছে তাদেরকে কী পরিমাণ ঘৃণা করে, তাই না? এটা কিন্তু আমরা 5 আগস্টের আগে থাকতেও জানতাম, বাট সেখানে না যে কোনোভাবেই হোক এটাকে ধামাচাপাটা দিয়ে টিয়ে এটা বুঝুং বাজুং বুঝাইতো আর কি ভারতীয়দেরকে। বাট 5 আগস্টের পরে এটা একেবারে প্রকাশ হয়ে গেছে বাংলাদেশের মমিন মুসলমানরা বস্তুত ভারতের ব্যাপারে কী ধ্যান ধারণা পোষণ করে। তো এরপরে ভারত যদি এই বাংলাদেশের মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্যে নানা রকম পদক্ষেপ গ্রহণ করে, সেটা কি ভারতের জন্য খুব অনুচিত হবে বলেন? এই যে ডোনাল্ড ট্রাম্প এখন পৃথিবীর বিভিন্ন দেশকে শিক্ষা দেওয়ার জন্যে এই যে ট্যারিফ ধার্য করছে, বিশেষ করে এই যে চায়নার উপরে ট্যারিফ ধার্য করছে, কেন কেন ট্যারিফ ধার্য করছে জানেন? কারণ হচ্ছে এ পর্যন্ত এই যে চায়নার পণ্য খুবই স্বল্প ট্যারিফে আমেরিকাতে প্রবেশ করত এই যে কয়েক দশক ধরে, এবং এর ফলে কিন্তু আজকে চায়না এত উন্নত হয়ে গেছে, অর্থনৈতিক পরাশক্তিতে রূপান্তরিত হয়েছে। কিন্তু চায়না কখনোই আমেরিকান প্রোডাক্ট এই চায়নার মধ্যে ঢোকা যাতে কঠিন হয়ে যায় এই জন্য উচ্চ হারে কিন্তু ট্যাক্স ওই শুল্ক বসাতো, এবং এই ভারত ওই একই কর্মকাণ্ড করত। আমেরিকান পণ্য ভারতে ঢুকতে 56% ট্যারিফ ধার্য করতো এই যে ভারত সরকার, এবং সেই কারণে কিন্তু ওই যে আমেরিকা এইবার ভারতীয় পণ্যের উপরে কত 26% ট্যারিফ ধার্য করছে। তো এটা ওয়ান কাইন্ড অফ কিন্তু abuse, one kind of abuse, তাই না? তো তাই সেই কারণে কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখন আর এদিক ওদিক না থেকে সবাইকে এবার সাইজ করে দেওয়ার জন্যে কিন্তু একেবারে গড়ে ট্যারিফ বসিয়ে দিয়েছে। তো এইটা কি এখন আপনারা বলতে পারেন ডোনাল্ড ট্রাম্প খুব খারাপ কাজ করছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার দেশের জনগণের জন্য কিন্তু খারাপ কাজ করেনি। ডোনাল্ড ট্রাম্প বেসিক্যালি চাচ্ছে তার দেশ স্বয়ংসম্পূর্ণ হোক, চায়না বা ভারত বা এই ধরনের কোনো দেশের উপরে আমেরিকা নির্ভরশীল হয়ে থাকবে তার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর জন্যে, এইরকম একটা অবস্থা থেকে আমেরিকা বের হয়ে আসার জন্য চেষ্টা করছে। মনে করেন যে এখন আমরা যেটা দেখি যে এই যে চায়না বা ভারত আর অন্যান্য দেশের ওপরে আমেরিকা কিন্তু হেভিলি ডিপেন্ডেন্ট। এদের এখানে নানা রকম পণ্য উৎপাদিত হয় এবং সেগুলো কিন্তু আমেরিকাতে ঢোকে এবং খুবই কম শুল্কে, তাই তো? তো এর ফলে আমেরিকা কি এদের উপরে ভীষণভাবে নির্ভরশীল হয়ে গেল না? এখন যদি কোনো কারণে যুদ্ধ বিগ্রহ অথবা অন্য কোনো ইমার্জেন্সি কারণে এই যে চায়না বা ভারত আরও অন্যান্য দেশের থেকে পণ্য প্রবাহ যদি এই আমেরিকাতে বন্ধ হয়ে যায়, তাহলে আমেরিকা কি কঠিন বিপদে পড়বে না? ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়ী মানুষ, ঠিক এই জিনিসটা বুঝেই কিন্তু আমেরিকাকে স্বয়ংসম্পূর্ণ করার জন্যে এই ট্যারিফগুলো ধার্য করছে, ক্লিয়ার? যাতে করে যে সমস্ত পণ্য বাইরের দেশ থেকে আমেরিকাতে আমদানি করা হয় ওই পণ্যগুলো যেন আমেরিকাতে উৎপাদিত হয়, তাহলে আর অন্তত জরুরি পরিস্থিতিতে এই বাইরের দেশের উপরে তাদেরকে নির্ভর করতে না হয়। অর্থাৎ আমেরিকার মঙ্গলের জন্য, আমেরিকার জনগণের মঙ্গলের জন্যই কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই কঠিন পদক্ষেপটা নিয়েছে। কিন্তু যদিও বাইরের দেশের কাছে এটা মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প পাগলামি করছে, ডোনাল্ড ট্রাম্প অন্যায় কাজ করছে। একই কথা তো ভারতের ক্ষেত্রেও প্রযোজ্য, তাই না? একই কথা কি ভারতের ক্ষেত্রেও প্রযোজ্য না? এই যে দেখেন, এই যে ভারত, আমরা কিন্তু অনেক কিছুই জানতাম না, এই রিসেন্টলি জানলাম। বিশেষ করে যে ট্রান্সশিপমেন্টের ব্যাপারটা, এটা আমরা কিন্তু আদতেই জানতাম না। বরং আমরা বাংলাদেশের নেতাদের কাছ থেকে প্রতিনিয়ত শুনতাম যে বাংলাদেশের মধ্য দিয়ে ভারত ট্রান্সশিপমেন্ট ব্যবহার করছে বা বাংলাদেশের মধ্য দিয়ে পণ্য তারা ওই যে সেভেন সিস্টার্সে নিয়ে যায়, কিন্তু ভারত বাংলাদেশকে এই যে নেপাল অথবা ভুটানে তাদের মালামাল পরিবহন করার সুযোগ দেয় না। এ সমস্ত আমরা এতদিন শুনতাম, আমরা কিন্তু আদৌ জানতাম না যে বাংলাদেশের মাল এই যে নেপাল অথবা ভুটানে যাওয়ার সুযোগ যে করে দিয়েছে ভারত অনেক আগেই, এইগুলো কিন্তু আমরা জানতাম না। এবং খালি তাই না, বাংলাদেশের যে অর্থনৈতিক চালিকা শক্তি কি গার্মেন্টস পণ্য রপ্তানি, তাই না? এই গার্মেন্টস পণ্য রপ্তানির একটা বড় অংশ বাংলাদেশ কিন্তু বস্তুত ভারতের মধ্য দিয়ে, অর্থাৎ ভারতের বিমানবন্দর ব্যবহার করে, স্থলবন্দর ব্যবহার করে, নদী বন্দর বা সমুদ্র বন্দর ব্যবহার করেই কিন্তু এই ইউরোপীয় ইউনিয়নের বাজারে পাঠায়। এইটাও কিন্তু আমরা জানতাম না। এবং এটা কিন্তু আজকাল না, অন্তত আরও 5-6 বছর আগ থেকেই এই কাজটা করে। এবং এই গার্মেন্টস পণ্য রপ্তানিতে কিন্তু ভারত কিন্তু বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী। তাহলে ভারতের ব্যবসায়ীরা কি চাইবে যে বাংলাদেশের ব্যবসায়ীরা ভারতের বন্দর টন্দর ব্যবহার করে তারা ব্যবসা করুক? তারা তো চাইবে যে বাংলাদেশের যারা ব্যবসায়ী তাদের ডাউন করে দিতে, তাই না? তাহলে ভারতের ব্যবসায়ীরা ওই সুযোগ পায় এবং এই কারণে ভারতের ব্যবসায়ীরা কিন্তু বলতো যে বাংলাদেশের ব্যবসায়ীদেরকে যেন এই সুযোগগুলো না দেওয়া হয়, কিন্তু ভারত সরকার এগুলো কেয়ার করে নেই। এবং আমি দেখলাম যে বাণিজ্য উপদেষ্টা বলল যে প্রায় 50,000 টন পণ্য প্রতি বছর বাংলাদেশ থেকে প্রথমত স্থলপথে ট্রাকে করে কলকাতায় নিয়ে যাওয়া হয়, বা তা ট্রেনে করে হয়তো দিল্লি নিয়ে যাওয়া হয়, বা ইয়েতে করে নিয়ে যাওয়া হয়, এবং সেখান থেকে কার্গো প্লেন ধরানো হয়, এবং তাতে করে সময়ও বাঁচে এবং খরচও নাকি অনেক কম, হ্যান্ডেলিং নাকি খুব দ্রুত হয়। এটা কিন্তু ওই যে বাণিজ্য উপদেষ্টা কিন্তু বলল। আপনি চিন্তা করে দেখেন যে 50,000 টন রেডিমেড পোশাক, এগুলো কিন্তু অনেক টাকা দাম। এটা কিন্তু গম না, এটা কিন্তু চাউল না, এটা কিন্তু আলু না, এটা কিন্তু ওই যে ইয়ে না, ওই পেঁয়াজ না, রসুন না। 50,000 টন তৈরি পোশাক অনেক টাকা দাম। এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে বাংলাদেশ যে পরিমাণ পণ্য ওই ইউরোপীয় ইউনিয়নে এই রেডিমেড পোশাক পাঠায় তার সিংহভাগই 50,000 টন হবে যদি আমি ওজনে যাই। তার মানে চিন্তা করে দেখেন যে বাংলাদেশের ব্যাকবোন, অর্থাৎ বৈদেশিক বাণিজ্যের ব্যাকবোন তৈরি করার সুযোগই কিন্তু ভারত করে দিয়েছে। এবং সেই ক্ষেত্রে ভারত সরকার তাদের দেশের যে ব্যবসায়ী তাদের কথাকে গুরুত্ব দেয় নাই, তাদের প্রতিবাদকে আমলে নেয় নাই। কিন্তু বাংলাদেশের মানুষ এই খবরগুলো জানে না, বাংলাদেশের সরকার কখনো বলে নাই, প্রচার করে নাই, ভারতও প্রচার করে নাই। কোনো কিছু না জেনে না শুনে এই বাংলাদেশের মানুষ এতদিন ধরে এই ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে বলেছে কি যে ভারত খালি বাংলাদেশের মধ্য দিয়ে মালামাল তাদের সেভেন সিস্টার্সে নেয়, কিন্তু তাদের দেশের মানে তাদের দেশের ভূমি ব্যবহার করে বাংলাদেশকে নাকি কোনো সুযোগ সুবিধা দেয় না। তো এইটা বলতে আমরা বুঝতাম এতদিন ওই নেপাল বা ভুটানে মালামাল পরিবহন, তাই না? কিন্তু বাংলাদেশের গার্মেন্টস পণ্য যে ভারতে গিয়ে তারপরে অতি দ্রুত ইউরোপীয় ইউনিয়নের মার্কেটগুলোতে পাঠানো হয়, এগুলো কিন্তু জাহাজে পাঠানো হয় না অনেক ক্ষেত্রে, কারণ ওই যে দীর্ঘমেয়াদী একটা ব্যাপার আছে, তাই না? আর যদি ওই ভারতে গিয়ে পাঠানো হয় তাহলে 5-7 দিনের মধ্যেই মাল একেবারে ডেস্টিনেশনে পৌঁছে যায়। তো এতে করে তো ব্যবসায়ীদের সুবিধা হয়। তাহলে বাংলাদেশের মানে বৈদেশিক বাণিজ্যের ব্যাকবোন কিন্তু ভারতের উপরে নির্ভরশীল, অথচ এই জিনিসটা আমরা এতদিন জানতাম না এই নিষেধাজ্ঞা জারি না হলে, তাই না? অথচ এবং এই জিনিসগুলো আসলে কি প্রমাণ করে, এই যে জয়শঙ্কর যে কথা বললো যে আমরা বাংলাদেশের যতটা মঙ্গল চাই অন্য দেশ সেটা চায় না, তো এইটা তো ভাই মুখ দিয়ে বলার কোনো বিষয় না, এটা তো তারা কাজ দিয়েই প্রমাণ করছে, তাই না? বাংলাদেশের অর্থনীতির একটা বিশাল ব্যাপার তারা সাপোর্ট দিয়ে যাচ্ছিল এইভাবে, তো এর চাইতে বড় সাপোর্ট কে কোন দেশ কোথায় দেয়, কে কোন দেশ কোথায় দেয় বলেন তো? কিন্তু সেইটাই দিয়ে যাচ্ছিল, কিন্তু বাংলাদেশের মানুষ তো এ খবর রাখে না, জানেও না, ব্যবসায়ীরাও কোনোদিন প্রচার করে নাই। হয়তো যে ব্যবসায়ী নিজেই এই সুযোগটা গ্রহণ করে সেই হয়তো প্রচণ্ড ভারত বিরোধী, সেই হয়তো প্রতিনিয়ত ভারতকে গালিগালাজ করে। আমার কাছে কিন্তু সেটাই মনে হয় যে দেখবেন যে সে নিজেই হয়তো ভারতকে প্রচণ্ড গালিগালাজ করে, অথচ সেই কিন্তু আবার হয়তো ভারতের পোর্ট ব্যবহার করে তার মালামাল হয়তো ইউরোপীয় ইউনিয়নের বাজারে পৌঁছায়, বুঝছেন? তো এই হলো বাংলাদেশের মানুষের চরিত্র। অতএব এখন বাংলাদেশের মানুষ হ্যাঁ তাদের পাপের কিনারা পরিপূর্ণ করে ফেলছে অকৃতজ্ঞতা দিয়ে, ঠিক আছে। তবে এখন তো ভারত একটু অ্যাকশনে যাবেই, এখন এসব একটু বন্ধ করে দিবে। এখন দেখা যাক বাংলাদেশ কি করে, এখন দেখতে হবে বাংলাদেশ কি করে। আর ওই যে খালি একটা কথা বলে যে সীমান্তে ভারতের বাহিনী কি বাংলাদেশের মানুষদেরকে গুলি করে হত্যা করে, তো ভারতের বক্তব্য হলো তোমাদের লোক আমাদের দেশে অবৈধভাবে ঢোকে কেন? বাংলাদেশের কোনো গরজ নাই অবৈধ লোক ঢোকা বন্ধ করা, আর ভারত তার দেশের নিরাপত্তা রক্ষার জন্যে ব্যবস্থা নিলে সেটা হয়ে যায় ভয়ঙ্কর অপরাধ, তাই না? ওইরকম গুলি দিয়ে মারে যে, এইটা কিন্তু তারা বারবার বলেছে যে আমাদের দেশে তোমরা অবৈধ লোক ঢোকাও কেন। কিন্তু আমি যেটা মনে করি, এরকম নির্মম নিষ্ঠুর পন্থা অবশ্যই গ্রহণযোগ্য না, অমানবিক এবং এটা বর্বর, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। একেবারে ঠান্ডা মাথায় নিরীহ মানুষকে গুলি দিয়ে মারে কী করে? কিন্তু আমার কাছে যেটা মনে হয়, ভারত এই কাজটা করে বস্তুত মানুষদেরকে ভয় দেখানোর জন্যে, যে যাতে বাংলাদেশের মানুষ কোনোভাবে অবৈধভাবে বাংলাদেশ ওই ভারতে না ঢোকে। ওদেরকে ধরে যদি মনে করেন যে ওই থানা পুলিশ কোর্ট কাছারি এগুলো করতো, তাহলে বাংলাদেশ থেকে যারা ঢোকে না তারা মনে করতো কই আমাদেরকে তো কিছু করে না, ওই থানা পুলিশের ওখানে নিয়ে যায়, তা কয়টাকেই বা ধরে নিয়ে যেত, বাকিগুলো তো ঠিকই ঢুকে পড়তো, তাই না? এবং এই কাজটা করতো, এবং এইটা বন্ধ করার জন্য বস্তুত এই গুলি টুলি করে ভয় দেখায়, একটু নিষ্ঠুরতা দেখায়, যাতে করে বাংলাদেশের পাবলিক সাহস না পায়। তবে ওই যে তৌহিদি জনতা, ইমানদার তৌহিদি জনতা, তারা তো আবার ওই যে ভারতের বর্ডার গার্ডের গুলি মুলি ভয় পায় না, তারা ঠিকই ঢুকে পড়ে, এবং অবশ্যই সৎ উদ্দেশ্যে না, অসৎ উদ্দেশ্যে, তাই না? তো যাই হোক, বাংলাদেশের মানুষ যদি ভারতকে এত ঘৃণা করে, তাহলে ভারতের বন্দর ব্যবহার করে তাদের ব্যবসা বাণিজ্য করার দরকার নাই। আর ভারতও বাংলাদেশের ভূমি ব্যবহার করে তাদের সেভেন সিস্টার্সে মালামাল পাঠাবে না। ভারত খুব ভালো করেই জানে যে যদি তাদের দেশের এই যে এই ট্রান্সপোর্টেশন সুবিধা বন্ধ করে দেয় বাংলাদেশের জন্যে, তো বাংলাদেশও একই পদক্ষেপ নিতে পারে। তো এটা খুব ভালো করে ক্যালকুলেশন করে দেখছে, নিলে নিগে, তাতে তাদের কিছুই যায় হয় না। এই যে বাংলাদেশের মানুষ অনেকদিন ধরে বলতো যে বাংলাদেশের লোকজন ওই যে কলকাতায় যায় বলে সেখানকার ব্যবসা বাণিজ্য ঠিকই আছে, বাংলাদেশের রুগীরা ভারতে যায় বলে তাদের হাসপাতালগুলো ঠিকই আছে, তাই না? তো গত প্রায় 7-8 মাস ধরে তো ভিসা দেয় না, যেতে তো পারে না, তো তাদের হাসপাতালগুলো কি লাল বাতি জ্বালিয়ে ওই তাদের ডাক্তারে কি রাস্তায় এখন ভিক্ষা করে? মনে হয় করে নাকি? ভারত এগুলো গোপন করে যায় আমার তাই মনে হয়। আর ওই যে সমস্ত দোকানদারা ব্যবসা ট্যাবসা করতো বাংলাদেশের ওই প্যাসেঞ্জার বা যাত্রীদের কাছে, পর্যটকের কাছে, আমার ধারণা তাদের ব্যবসা তো লাল বাতি জ্বালিয়েছে, এখন মনে হয় যে তারা ওই পকেট মারটার অথবা ভিক্ষা শিক্ষাও করতে পারে, আমি ঠিক জানি না। এছাড়া আর উপায় কি, মনে করে আর কি। ভারতীয় সাংবাদিকরা এই খবরগুলো যা দেয় না, আমরা জানি, আসলে বাংলাদেশের মানুষের কপালে আসলে ঠেডা, এরা নিজেরাই নিজেদের কপালে ঠেডা যদি নিয়ে আসতে চায়, আপনি আমি থামাতে পারবো না, বুঝছেন? যে জাতির মধ্যে এত ভয়ঙ্কর অকৃতজ্ঞতা, এত ভয়ঙ্কর ঘৃণা, হিংসা, বিদ্বেষ, আরে ভাই এরা তো একদিন, আমার তো মনে হয় যে বাংলাদেশের মানুষ তাদের মধ্যে যে প্রচণ্ড যে হিংসা, বিদ্বেষ এবং ঘৃণা, এতে করে এদের দেহে আগুন দাউ দাউ করে জ্বলে হয়তো এরা নিজেরাই জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আমার কাছে এরকমই মনে হয় এখন মাঝে মাঝে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।